এমন স্পেশাল দিনে মন্দিরে না গেলে কি হয়, দুপুরে প্রসাদ পেয়ে বাড়ি ফিরলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন 9টা বেজে গেছে, তখন রেডি হয়ে গেছি। আজকে মন্দিরে যাব, রবিবার। জানো তো প্রতি সপ্তাহে মন্দিরে যাই। আজকে একটা স্পেশাল দিন। তবে আজকে আর গোগো যাচ্ছে না, গোগোর পরের সপ্তাহ থেকে এক্সাম আছে বলে ও ঘরে রইলো। আমি, জয়িতা আর প্রভুজি যাচ্ছে। তো চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে, ওপারে গিয়ে এখন হাঁটা দিচ্ছি। সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর গোগোর জন্য এখন রান্না করে রেখে দিয়ে চলে এসেছি। ও একবার সারাদিনে খাবে। সারাদিন বলতে দুপুরবেলা, সকালবেলা তো আমাদের সাথে খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো ওই জন্য ওর জন্য অল্প করে খাবার করে রেখে দিয়ে এসেছি। যখন খেতে পাবে তখন আবার খেয়ে খেয়ে নেবে। এই যে চলে এসেছি মন্দিরে। আর আজকে ভগবানকে এত সুন্দর করে সাজিয়েছে, যেমন ভগবানকেও সাজিয়েছে আর সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তোমরা একটু দর্শন করে নাও। আর আজ স্পেশাল দিন মানে হচ্ছে আজ ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ আসবেন, তো সেই জন্য খুব ভিড় হয়। দুটো ব্যাচই এখানে চলে আসে, আর সকালের আর বিকেলের। আর প্রচণ্ড গরম পড়ছে, মেঘলা ওয়েদার, তবু গরমটা খুব, তো সেই জন্য ভিড়ও হবে। মানে গীতা ক্লাস এবং ভগবতম ক্লাস, দুটো ক্লাসের ভক্তরা সবাই এসে আসবে এখানে। তো তার সকাল সকালে চলে এসেছি, নইলে জায়গা পাওয়া যাবে না। মানে তখন আবার নিচে গিয়ে বসতে হয়, এত ভিড়, ভক্তের ভিড় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত ভক্ত চলে এসেছে। তো এখন কীর্তন হচ্ছে। এখন সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত ভক্ত সব আসছে, পুরো জায়গায় ভর্তি হয়ে যাচ্ছে, আর জায়গা আস্তে আস্তে নেই। বিশেষ করে মাতাজিরা আসে বেশি, আর প্রভুরা এই সাইডটা বসে আর মাতাজিরা এই সাইডটা বসে। আর যারা পরে আসবে তখন তারা আবার নিচে বসবে জায়গা যদি না হয়। আর আজ গরমও খুব লাগছে, তো মহারাজও মনে হয় চলে আসবে একটু পরেই। তারপর আবার কীর্তন হয়, আমাদের ভগবতম ক্লাস হয়। যখনই মহারাজ আসেন তখনই এরকমই প্রচুর ভিড় হয় মন্দিরে। আগের সপ্তাহে বলে দিয়েছেন যে ভগবত স্বামী মহারাজ আসবেন, তো দুটো ক্লাস একসাথেই হবে। বিকেলবেলা আজকে ক্লাস হবে না, তো সেই জন্য সমস্ত ভক্তরা একেবারে চলে আসে। যারা গীতা ক্লাস করে তারা তো বিকেলে আসতো, তারাও এই সময়টাই চলে এসেছে। তাই বিকেলে আর ক্লাস হবে না, এই একেবারে ক্লাস হয়ে একবার প্রসাদ পেয়ে সবাই বাড়ি ফিরবে। তো মহারাজ এসে গেছেন।
রবিবাসরীয় আমাদের ভাগবত কথায় এখানে সমবেত হয়েছেন হাজার হাজার লোক। হ্যাঁ, আমরা আছি কলকাতার লোক। আমরা কালকে আমি এসেছি কলকাতায়, ভোট দিলাম। হ্যাঁ, এই যে ভোট দিয়েছে, চিহ্ন আছে এখানে। তো আমি ভারতের একজন নাগরিক হিসাবে ভোট দিলাম। তারপরে সবাই আপনারা ভোট দিয়েছেন, সবাই আঙুল দেখান তো, ভোট দিয়েছেন। ও, ভারত আমরা সবাই ভোট দিয়েছি। তারপরে এখানে সমবেত হয়েছে রবিবাসরীয় আমাদের এখানে শ্রী শ্রী গৌর নিতাই অনেক এখানে রয়েছেন। আর এখানে আমাদের শুরু হয়েছে অজামিল প্রসঙ্গ আলোচনা হবে। এখানে সমবেত ভক্তরা সবাই বলুন হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
এটা আবার অনেকক্ষণ পর ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, ভোগ আরতি হয়ে গেছে, আর আমাদের ভাগবতম ক্লাসও হয়ে গেছে। তারপরে যে ভক্তরা সব প্রসাদ পেতে বসে পড়েছে। এত ভিড় হয়েছে একবারে দু তিনবার, মানে ব্যাচ দু তিনবারও কম বলতে গেলে, তিন চারবার হয়ে যাবে ব্যাচ বসার জন্য। তো প্রভুরা পরে বসবে, মাতাজিদের আগে টাইম দিয়েছে বসার। আর যারা একটু দূরে যাবে তো তারা কয়েকজন ওখানে বসে পড়েছে। সব প্রভুরা নিচে চলে গেছে, নিচে ঘর আছে সেখানে থাকতে বলেছে, নইলে ওপরে জায়গা হচ্ছে না, এত ভিড়। তো যাই হোক, এখন আমরাও প্রসাদ পেতে বসেছি। আর আজকে প্রসাদে কী কী ছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে মহারাজও নিচে চলে যাবেন, তো সমস্ত ভক্তরা <laughs> ভিড় করেছে মহারাজকে। অনেক কিছু প্রশ্ন থাকে, অনেক অনেক কিছু কথা থাকে, তো মহারাজ আসলে সেটা কথা বলার সুযোগ হয়, আর সেগুলোই এখন আলোচনা হচ্ছে। আমি আর জয়িতা অন্য সাইডটা বসেছিলাম, তো আমাদের এদিকেও পাতা দেওয়া হচ্ছে। পাতা দেওয়ার পর আর আজকে প্রসাদের মধ্যে ছিল গরম গরম অন্ন দেওয়া হচ্ছে, ডাল দিচ্ছে, তার সাথে ছিল বেগুনি, আর ঝিঙে আলু পোস্ত ছিল, পনির আলু আর কড়াইশুঁটির একটা সবজি ছিল, মটর পনির যেটাকে বলে সেই ছিল, আর সবার ছিল শেষে ছিল রসগোল্লা। তো সেগুলো সব পরপর প্রসাদ পাচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো দুপুরে প্রসাদ পাওয়ার পর আমাদের ট্রেনও চলে এসেছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না। হরে কৃষ্ণ।